Hi, good evening. এখন আমরা যাচ্ছি বাড়িতে। মা নেই, মা গেছে পুরীতে, বাবা এখানে, অথচ আমি বাড়িতে। কেন? কারণ হচ্ছে যে পিকনিক আছে কালকে, আমাদের স্কুলের যে টিম আছে সবার সঙ্গে পিকনিক আছে, তো পিকনিকে যাব কালকে। আজকে থাকবো কাকির ঘরে। তো চলো, ট্রেনে কিন্তু কোনো ভিডিও করতে পারবো না, জানি ভিড় হবে ট্রেনে, ট্রেনে কিন্তু কোনো ভিডিও করতে পারবো না। তো চলো বাড়িতে গিয়ে সরাসরি তোমার সঙ্গে দেখা হচ্ছে। শরীরটা ভালো না, শরীরটা খুব দুর্বল লাগছে, সারাদিন তো কাজ করতে করতে আর ভালো লাগছে না।
তোমাদের তো বললাম যে ট্রেনে খুব ভিড় থাকবে, তাই ভিডিও করতে পারবো না। সত্যি ট্রেনে খুব ভিড় ছিল বলে ভিডিও করতে পারিনি, তাই জন্য এখন অটো করে বাড়ির দিকে চলছি, রওনা দিয়েছি। তো তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। তো এদিকে বাড়িতে এসে দেখি এক অবাক কাণ্ড।
না না, কালার করেছি।
এই তো আমরা সবাই আছি আজকে ব্লগে, দেখা করতে চলে এসেছি। Happy new year. Yes, আমার বউ আজকে পিঠে বানিয়েছে, প্লিজ খেয়ে বলো, কারণ কি আমি দুধে জাল দিয়েছি, আমার কন্ট্রিবিউশন আছে তাতে, দুজনেরই ভূমিকা আছে।
দুজনের ভূমিকা আছে,
ভূমিকা। গাড়িতে আস্তে আস্তে গল্প করছে, ভালো গুড় এনেছি, ভালো গুড় এনেছি।
অনেক সংসারী, অনেক সংসারী।
দোকানে গেছে সব
হাড়োয়া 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 না কোথায় দুজনে এখন নতুন সংসার করছে, বাজার করছে, করছে,
ভালো তো, ভালো তো দেখছি যে ওর পিঠে
হ্যাঁ, খেও খেও।
রসগোল্লাটা কেমন হয়েছিল তাই?
ফাটাফাটি হয়েছিল না রসগোল্লা?
ওকে জিজ্ঞেস কর, আমি কিছু বলবো
ছিল না, তারপরে জাস্ট 5 মিনিট সব উড়ে গেল।
তার মানে খুব ভালোই হয়েছিল, নাহলে 5 মিনিটে তো উড়ে যাবে না, তাই না?
আমি তো নিজের একটা পিঠে বলবো না।
খুশি বাবা,
সেটাই তো।
বেশ গুড়ের রসগোল্লা করেছিল।
ওটা খাবো রোজ হয়ে যাচ্ছে। আমি বলছি যা খাবে ডিনারে করে দেবো, দুপুরে আমি
গাড়ি
দুপুর বাসি রান্না খেতে হবে, রাত্রিবেলা যা বলে তাই করবে।
তুমি কিছু বলবে?
আপনার বালতিটা ঠিক জায়গায় আছে।
ওর খিদে পেয়ে গেছে, কিন্তু সামনে পরীক্ষাও আছে, তাই ও বুঝতে পারছে না।
আরেকজন কোথায়? রতন দা কোথায়?
রতন দা এখন পিঠে খাচ্ছে, তাই জন্য পিঠে খেতে পারছে না।
আমারও তো
বাইরে ঘুরে আসছি তাই ঠান্ডা লেগেছে বলে।
দেখো আমরা বাড়িতে নাও থাকতে পারে, তখন বলতে ফোন করছে পাইনি, তুমি কথা বলো।
হ্যালো,
দেখো মামিকে করে দেখো পায় নাকি, আর মামা কোথায় আছে কি নেই, তাহলে আজ না হলে দিয়ে চলে আসবো। ঠিক আছে, সুইগি করে পাঠাবে।
কোথায় মামা? এসো please Man of the hour.
গাড়ি আছে, পাঠিয়ে দেবে। এসে এখানে আসবে, কোনো ব্যাপারই না।
অফ করতে হয়।
তারপরে এখানে এসে চমকে গেছে।
একটা লাইটার বা ম্যাচ বক্স হলে।
প্রো ব্লগার হয়ে গেছে কি।
প্রো ব্লগার ব্লগার দাঁড়িয়ে আছে তো।
ওই তো
সেটাই আমি বললাম যে দুঃখ, আমার তো জামাই হবে না, জামাই ছাড়া কে করবে?
বাবা কেন গো
এত খাতির যত্ন জামাই ছাড়া।
একটু পায়েস দাও ওখান থেকে, একটু পায়েস দাও।
আগে একটা ছবি তুলে নি দাঁড়াও।
ও আমার বোন পায়েস করে নিচ্ছে না, সব প্ল্যানিং আছে, বিশাল ব্যাপার স্যাপার, বাটি নেই।
আরে না, আমি অল্প করেছি সবাই।
ভেরি গুড। আচ্ছা সবাই আছে, আমরা কেক কাটছি। মামি
ইয়েকে ফোন কর, বিজুকে ফোন কর।
আরে সৃজিতা আমাকে একটা ফোন করেছিল, দাঁড়া ওকে একটা ভিডিও, সৃজিতাকে একটা ভিডিও কল করো না। আর আমার ফোন করছি, ধরো এটা ধরো।
আর তোমার ফোনটা দিয়ে করো, আমার ফোনটা থেকে ভিডিও ইয়ে করো। Birthday to you, happy birthday dear Mamu, happy birthday to you Mamu.
সবাই আবার জানে না।
সবাই মামু, খালি আমার মামু। 1 2 হ্যাপি বার্থডে।
এই তো মেথি, রিজু, রতন দা,
রতনদা কোথায় কোথায় না বাংলা।
হ্যাঁ সবাই আছে।
বর্দি কোথায় গেল?
বদ্দি কই? বদ্দি নেই তো।
আগে তো মামিকে খাওয়া হবে।
আরে এটা বৌদিকে খাওয়ায়।
বাবা প্যাকিং করছে, বাবা প্যাকিং করছে। বৌদি খাওয়া, রিকে খাওয়া, রিকে।
রতনদা
এ না বাবা,
ওয়াও,
কাকুমাকে খাওয়া।
কি আওয়াজ!
আমি একটু পায়েস খাওয়াই।
তাহলে ভালোই হবে।
আরেকটু গান হলে আমি গান করতাম, মেনি গার্লফ্রেন্ডস টু you, but এখন
এই তো ভিডিও হচ্ছে, ভিডিও।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ওয়েট, হোল্ড, ইয়েস, হোল্ড, এইদিকে তাকাও।
চিন্তা করছি বদ্দা খেয়ে ফেলবে।
হ্যাঁ, ওয়াও, মামা আমার লম্বা হয়ে গেল। পায়েস খেয়ে দুরন্ত বাচ্চা, ভালো ছেলে।
মাদার ডেয়ারি পায়।
না এখন তো কান্তি যাই।
ভেরি গুড।
বদ্দি কই? বদ্দি তো নেই।
বাবুর হয়নি, বাবুর হয়নি।
না বদ্দি নেই তো, এই যে।
আবার দুখানা কেক জিনিস কেন?
ওইটা কে রিম্পা?
সবাই তো খাবে।
না না, হ্যাঁ দেখ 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 কি করছে, দেখো দেখো, ব্ল্যাক এন্ড হোয়াইট ফটো হয়েছে, বাবা দেখাচ্ছে কি বলো, কি অবস্থা।
পাপা বোতল দেখাচ্ছে, পাপা বোতল দিয়ে তোমাকে চিয়ার করে না। বাবাকে বলো ওখান থেকে চিয়ার করলে হবে না।
বাবা এখন বারান্দা।
এই তো রিজু এসছে।
রতন মিশনকে দেখ, রতন মিশনকে দেখ কি দেখাচ্ছে।
আরে হঠাৎ করে দেখ না কি
নিচে দেখো,
হ্যাঁ এসছে, এখানে না, এখানে এখানে কি রতন এখানে নেই তো, কি ব্যাপার?
ওই যে ওইখানে সবাই সবাই ডন হয়ে গেছে।
সবাই বলছে কি হলো হঠাৎ করে, হইচই হইচই হয়ে যাচ্ছে।
হইচই গ্রুপে কি বলছে আর রতন বাবা কি একটা বলছে।
সাদা সাদা কালা কালা গান করছে মনে হয়।
কে পাপা?
হ্যাঁ,
ও ভাবা যায়,
আমার মনে হয় সাদা সাদা কালা কালা গান করছে।
মনে সাদা সাদা কালো না হলেই হয়, সে যা ইচ্ছে খাও।
কি ধরেছো তুমি আমাকে মাথাটা?
ধরতে পারছি না।
কি
না, অন্য ভিডিও করো।
হ্যাঁ, কি হয়েছে? তাই তো।
ডিনারই হয়ে গেছে তাই।
মা বলছে যে আরেকটু
ভালো হয়েছে তো। আমি কিন্তু নাড়িয়েছি দুবার, আমি দুবার নাড়িয়েছি গোল গোল করে,
এই কিরো কিরো নাড়িয়েছে,
রাউন্ড রাউন্ড করে। আমি কিন্তু দুবার নাড়িয়েছি, আমার ছোঁয়া আছে।
ছোঁয়া লেগেছে।
Bye guys.
ভালো। ও বলছে আমি কি করেছে বলতো, দোকানে গেছে, ওর থেকে দামি গুড়টা নিয়ে এসেছে। অত মাথাতেই লাগাইনি পাপার মতো, দামি গুড়টা নিয়ে চলে আসছে।
ইজি।
বলছে ভালো হবে, বাজে হবে ব্যাপার।
এইটাও তো, এই যে দামি গুঁড়ো যে আছে, এটা তো বুঝতেও তো একটা ব্যাপার লাগে। তাহলে বের করে দিচ্ছে আমাকে, বের করে দিচ্ছে আমাকে বাড়ির থেকে।
মাকে বললাম ঠিক আছে, যাবো যাবো যাবো, একবার যাবো গরমে
না, আমরা সবাই মিলে যাবো, আমরা সবাই মিলে যাবো।
ওটাই বলছি, সবাই মিলে একা একা গিয়ে তো লাভ নেই না।
আমরা চারবার পিকনিক করেছিলাম,
একবার তোমাদের ওই উল্টো দিকে পাটটা খালি ছিল, ওখানে পিকনিক করবো বসে।
আমরা খিচুড়ি পিকনিক করেছে, খিচুড়ি পিকনিক করেছে।
চলো চলো,
Bye bye
Bye bye.
bye bye everyone. হ্যাঁ জানি, বিকেলটা খুব ভালো গেল। টাটা টাটা।
বিকেল না, এটা রাত্রি।
টাটা টাটা, আমিও টাটা, আমিও টাটা।
আমি যাচ্ছি কোথায়? আমি কোথাও যাচ্ছি না।
Hi, good morning. তো কালকে তো আর রাত থেকে তো কিছু করিনি দেখানোর মতন, তো চললাম এখন পিকনিকে। টাটা। আমি রেডি হয়ে গেছি, মামা রেডি হয়ে গেছে, এই যে মামা। তো আমরা দুজন যাই, ওখানে গিয়ে দারুণ আনন্দ হবে, খুব মজা হবে, সব কিছু কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওকে, তার জন্য কিন্তু পুরো ব্লগটা কিন্তু দেখতে হবে। ওকে, টাটা।
অনেকটা দূর একা যেতে পারবো না, সেই জন্য আমি আর মাম্মাম দাঁড়িয়ে আছি বাগমারি বাজারের সামনে। তো আমার এক বান্ধবী বলেছে তুই ওখানে দাঁড়া, আমরা গাড়ি নিয়ে আসছি। তো আমি ওখানে দাঁড়িয়ে আছি আর দেখাচ্ছি, দেখো কতটা ভিড় রয়েছে আর মানে বাজারও কতটা বসেছে সেটাও তোমাদেরকে দেখাবো। আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে একটা চায়ের দোকান ছিল, সেখানে দাঁড়িয়ে আমরা একটুখানি চাও খেয়েছিলাম। আর এখানে সব ফলের দোকান, দুধের দোকান সব রয়েছে এখানে।
তো বান্ধবীকে বারবার ফোন করছি, ও বলছে দাঁড়া 2 মিনিট দাঁড়া, 2 মিনিট দাঁড়া, আসছি। তো অবশেষে এসে পৌঁছালো, আমরা গাড়িতে উঠে গেলাম। তো আমি গাড়ির সামনেই বসেছিলাম, তো হালকা একটুখানি ভিডিও করেছি। অবশেষে আমরা এসে পৌঁছালাম সেই যে দিদির ফ্ল্যাটে পিকনিক করার কথা ছিল সেখানে।
এই আমি দাঁড়িয়ে আছি, চলে যাচ্ছি না। এই কজন
আরে লাইভ করছি না, জাস্ট এমনি ভিডিও করছি।
দিতে পারে তো। কি দেবো? Very good, very good.
হ্যাঁ আছে আছে আছে।
দাঁড়াও ছবি তুলি।
হ্যাঁ, নাহলে তুই আমার ঘরে গিয়ে
দুই দাদাকে দিয়ে ছবি তুলি একটা। এদিকে দাদারা, দাদারা এদিকে। এই কে অর্পিতা দি এদিকে তাকাও। অর্পিতা দি
নিতে থাক, তুলতে থাক, করতে থাক।
এখানে কি অর্ধেক খেয়ে নিয়েছে?
কে রে? এই আমাদের সুনিতা দিয়ে এসে গেছে বোধহয়।
যা তাহলে ছবি তুলবি বললি যে।
না আমি তুলে নি।
এই তুই কিন্তু হুটপাট করে কিছু ছাড়বি না প্রিয়াঙ্কা, নাহলে মার খাবি।
আরে এখানে ছাড়বো না, ইউটিউবে ছাড়বো। আমার তো সব ইউটিউবে যাবে।
আমার আবার এতে ছবি তুললে হবে না, ওতে তুলতে হবে।
প্লিজ আমাকে দেখিও না মা।
ফ্ল্যাটের ওপর থেকে, মানে একবারে টপ থেকে, ছাদের থেকে আমরা পাশাপাশি যে লুকটা সেটা তোমাদেরকে একটুখানি দেখালাম। আমার তো দারুণ লেগেছে এবং আসার পর তো আমি পুরো এই ফ্ল্যাটের ছাদের ওপর থেকে এই জায়গাটার পুরো ফ্যান হয়ে গেছি, কারণ আমার এরকম জায়গা ভীষণ ভালো লাগে। এরকম চারিদিকে খোলামেলা, চারিদিকে ছাদ থাকবে, চারিদিকে ফ্ল্যাট থাকবে, তো আমাদের এরকম জায়গা কিন্তু আমার প্রচণ্ড পছন্দ। এবং আমার এই দিদির, মানে কালো ড্রেস পরা যে দিদিটা আছে, এটা হচ্ছে ওদেরই ফ্ল্যাট। তো আমার কিন্তু খুব ভালো লেগেছে। তো পিকনিক হবে তো গান হবে না, সেটা কি ওখানে হয়? তো এখানে কিন্তু গান চলছিল।
যার জন্য কিন্তু আমি ভয়েস রেখেছি এখানে, তোমাদেরকে কিন্তু আমি সব কিছু শোনাতে পারিনি। এই জন্যই যে তোমরা তো জানোই যে কপিরাইট হয়ে যায় গান শোনালে, সেই জন্য কিন্তু কোনো রকম গান আমি সাউন্ড আমি শোনাতে পারিনি, শুধুমাত্র ভয়েসই রেখেছি। তো এখানে পিকনিকে সবাই সবার সাথে ছবি তোলা, প্রচুর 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 ছবি তোলা হয়েছে। আর আমি ছবি তুলেছি খুবই কম, কম নয় অনেক বেশি, আর ভিডিও করেছি একটু বেশি। আর আমরা প্রচুর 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 আনন্দ করেছি, মানে এত মজা করেছি যে একেবারে বলার মতন নয়। তো তোমাদের সব মজাগুলোই দেখাবো, তার জন্য কিন্তু পুরো ব্লগটা কিন্তু তোমরা দেখতে থাকো। আমরা যেখানে পিকনিক করছিলাম সেই ছাদ থেকে পাশে যে আরেকটা পিকনিক স্পট ছিল সেখানে পিকনিক হচ্ছিল। তো সেটা আমরা দেখছিলাম সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাদের একদম সাইডে এসে। আর তোমাদেরকে পরিবেশটা দেখাচ্ছিলাম যে কি সুন্দর অদ্ভুত সুন্দর একটা জায়গা। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর, আর এই জন্যই আমার পছন্দ হয়েছে। তো আমার যারা বন্ধু বান্ধব আছো তারা আশা করি আমার চয়েসটা জানো, তো তারা বুঝতে পারবে যে এই জায়গাটা আমার কেন পছন্দ হয়েছে। খোলামেলা জায়গা একটু পছন্দ আমি বেশি করে, তাই জন্য। তো এখানে গান চলছিল, তাই জন্য কিন্তু আমি জাস্ট ভয়েস রেখেছি। তো তোমরা দেখলে যে লুচি তরকারি খাওয়ার পর্ব কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। তো এখন এখানে সব নাচানাচি চলছে। দেখো এই দিদিটা তো আমাদের সেই স্কুলে যে প্রোগ্রামে সেখানেও নাচ করেছে। এখানে জামাল কুদুস যে গানটা আছে সেখানে নাচ করছে। তো দারুণ আনন্দ হয়েছে আমাদের, নাচানাচি গান বাজনা সব কিছু। তো ওই দিদিটার ছেলেও নাচ করেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন চলছে কিন্তু পকোড়া খাওয়ার পালা। তো এখানে পকোড়া খাওয়া হবে, খাওয়া হচ্ছে সরি। আর এখানে নাচ গান চলছে। তো সবাই মোটামুটি নাচ করেছি, বাট আমি একটুখানি কম করেছি। সবাই নাচ করেছে সেগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর আমার নাচটা আমি দেখাতে পারবো না, কারণ আমি কোনো নাচ করিনি। মামা একটু নাচ করেছিল, সেটা তোমাদেরকে দেখাবো। আর আমরা খুবই আনন্দ করেছি, ভীষণ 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 আনন্দ করেছি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এখানে ম্যাডামরাও নাচ করেছেন, দেখতে পাচ্ছ তোমরা। সব ম্যাডামরা শাড়ি পরে এসছেন আর একজন ম্যাডাম সালোয়ার পরে এসছেন। আর স্টুডেন্টদের মধ্যে মানে দিদি বোন যারা যারা আমরা বান্ধবীরা যারা যারা গেছিলাম সবাই কিন্তু সালোয়ার, কেউ জিন্স, কুর্তি এসব পরে এসছে। শুধুমাত্র আমি পরে গেছিলাম শাড়ি। তো ম্যাডামরা সবাই বলছে, এই ম্যাডামকে গোলাপি রঙের যে সালোয়ার পরে গেছে এটা ম্যাডাম, তো ওনাকে বলছে যে হ্যাঁ তুমি কেন আজকে সালোয়ার পরে এসছো, আমাদের তো এরকম কথা ছিল না, আমার তো শাড়ি পরে আসার কথা ছিল। তাই আমি ম্যামকে বললাম যে দিদি আমাদের বান্ধবীরা আমাকে বলছে তুই কেন শাড়ি পরে এসেছিস? তো বলছে কি হ্যাঁ হ্যাঁ এবার আমার আর তোর মধ্যে অল্টারনেট হয়ে গেছে, মানে তুই আমারটা পরে এসেছিস আমি তোরটা পরে এসেছি, তো এখন চেঞ্জ করা যাবে না, নেক্সট বার থেকে তুই সালোয়ার বা কুর্তি এসব কিছু পরে আসবি আর আমি শাড়ি পরে আসবো নেক্সট টাইম থেকে। আমি বলছি অবশ্যই সেটা হবে ম্যাডাম। তো আমরা নিচে এসেছিলাম একটুখানি ওই দিদির ঘরে, রুমে টয়লেটের জন্য, মামাম টয়লেটের জন্য এসেছিলো। তো আমি কি করলাম একটুখানি ভিডিও করলাম দিদিদের যে ঘরটা সেখানে। এখন অবশ্য হালকা পাতলা ভিডিও করেছি। তো এখানে ওদের ব্যালকনিটা তোমাদের আগে দেখিয়ে দিই, কারণ পরে যখন আমি আবার ভিডিও করেছিলাম সেই সময় কিন্তু ব্যালকনিটা কিন্তু বন্ধ ছিল। তো আমি একটুখানি ভিডিও করছিলাম যে ব্যালকনি থেকে কেমন লাগে দেখতে। এখানে সবাই গল্প করতে ব্যস্ত আর আমি একটুখানি ভিডিও করতে ব্যস্ত ছিলাম। তো ম্যাম, বোন, দিদি, আমার যে পাশে দাঁড়িয়ে আছে সে হচ্ছে বোন, আর এদিকে যে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে বললাম যে যাদের ফ্ল্যাটে এসেছি তারা, সে আর কি। তো এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম, কথা বলছিলাম। আমি কিন্তু কথা বলছিলাম অথচ আমি ভিডিও করছিলাম। তো ইতিমধ্যে চলে এসেছি আবার কিন্তু উপরে। তো আমাদের এখানে আন্তাক্ষরী হচ্ছিল। আগেরবার আমি দিয়েছিলাম যে মাইকে গান করা দিয়েছিলাম, তো তখনও কিন্তু আমার কপিরাইট হয়ে গেছিলো। তো এখানে মাইকে গান করা হচ্ছিলো, সেটা কিন্তু আমি দিতে পারলাম না। বাট এখানে আন্তাক্ষরী খেলা হচ্ছিলো, কখনো এই টিম কখনো ওই টিম, তো এরকমভাবে আন্তাক্ষরী খেলা হচ্ছিলো। বেশ জমে উঠেছিল আন্তাক্ষরীটা, বাট ওই যে দুটোর বেশি বেজে গেছিলো, 2:30 বেজে গেছিলো, তো খাওয়া দাওয়ার পালা ছিল। তো সেই জন্য কিন্তু সবাই এরপরে খেতে বসে পড়েছি সবাই মিলে, সেই জন্য আর আন্তাক্ষরীটা কন্টিনিউ হয়নি।
चाहे तुम कुछ ना कहो मैंने सुन लिया। তো এই গানটার নাচটা করছিল হচ্ছে, এটা আমাদের ছেলে বলতে পারো, কারণ যেই দিদির বাড়িতে গেছিলাম সেই দিদির ছেলে এটা, তো আমাদের ছেলেই মতনই হলো, তাই না? তো নাচ করছিল, বাট গানটা তো আমি শোনাতে পারলাম না, তাই একটুখানি আমি একটু গান করে নিলাম। যদিও খুবই বাজে গান করি আমি, তবুও একটুখানি শুনিয়ে দিলাম তোমাদেরকে। তো নাচটা খুব সুন্দর হয়েছে, সেটা আশা করি তোমরা বুঝতেই পারছো। তো ওর নাচটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আমাদের খাওয়া দাওয়ার পালা শুরু হয়ে গেছে। ফার্স্ট ব্যাচে সব বাচ্চারা আর হচ্ছে আমাদের যে ম্যাডামরা ছিলেন ওনারা বসেছেন। তো এখানে মাম্মাম তো একটু বড় হয়ে গেছে, তাই ওকে খাওয়াতে হয়নি। তো এখানে ম্যাডামরা বসেছেন। তো আমার ফ্রেন্ড বলল যে ম্যাডামদের ভিডিও বেশি করিস না, কারণ অনেকে পছন্দ করতে নাও পারেন, তো ওই জন্য। তাই বলছি না না, কিছু বুঝতে পারবেন না ওনারা, আসলে খাওয়ার ভিডিও করাটা এটা ঠিক অনেকেই পছন্দ করে না। তো আমি যাই হোক একটু আড়াল থেকে কোনো রকম ভিডিও করেছি। তো এদিকেও বাচ্চারা দেখো খেতে বসে পড়েছে, যারা যারা বাচ্চা ছিল সবাই কিন্তু খেতে বসে পড়েছে। <laughs> খুব দুষ্টু পাকা সবকটাই ছিল। তো এখানে সবাই মিলে খাচ্ছে, আর আমরা এখানে, আমি তো ভিডিও করছি আর সবাই মিলে আড্ডা দিচ্ছে। তো এই পরের ব্যাচে বসে পড়েছি আমরা, খাচ্ছি। মামামকে বললাম যে একটুখানি ভিডিও করে দে, তো ভিডিও করে দিচ্ছিল। আসলে আমাদের এই পিকনিকটা হয়েছিল অনেক আগে, বেশ অনেক দিন আগে, কিন্তু আমি বিশেষ কারণবশত এই ভিডিওটা ছাড়তে বেশ অনেক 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 দেরি করে ফেলেছি। সরি তার জন্য চাইছি তোমাদের কাছে। কারণ হচ্ছে এডিটিং, আমি সব জায়গায় গিয়ে এডিটিং করতে পারি না, তো সেই জন্য। আর একটুখানি যেহেতু আমার বাড়িতে নেট ওয়াইফাই আছে, তো আমার কোথাও গেলে না খুব নেটের প্রবলেম হয়ে যায়, মানে নেটটা ঠিক কাজ করে না। তো এখানে দেখো পাকা পাকা বাচ্চা সব, আর মাম্মাম তো দাঁড়িয়ে রয়েছে, ও নাচ করছে না। তো নাচ যেটা না জানো সেটা অন্যরকমভাবে নাচো, সেটা মাম্মামকে আমি বলেছি, বাট ও দাঁড়িয়ে থাকে, যে জাস্টটা না জানে তো সেটা করে না, চুপচাপ দাঁড়িয়ে থাকে।
তো এই হচ্ছে ব্যাপার। তো এই জন্যই বললাম যে ব্লগটা দিতে কিন্তু আমার অনেক অনেক দেরি হয়ে গেল, তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি। আর আমি বেশ অনেক দিন 7 দিন মতন ব্লগ দিতে পারিনি, কারণ ওই যে বললাম এডিটিংয়ের প্রবলেম হচ্ছিলো সেই জন্য। তো এবার থেকে আমি রোজই ব্লগ দেওয়ার চেষ্টা করব, তো প্লিজ তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো, পাশে থেকো, আর প্লিজ ব্লগটা কন্টিনিউ করো, মানে দেখাটা চেষ্টা করবো আমি এবার থেকে রোজ দিন ব্লগটা দেওয়ার। তোমাদের বলেছিলাম ফ্ল্যাটটা পুরোটা দেখাবো, তো সেটাই দেখাতে এসেছি, দেখো। আর এরপরে কিন্তু এই যে এই জায়গাটায় নাচ গান হবে, সেটা তোমাদের সঙ্গে অল্প একটুখানি শেয়ার করব, কারণ পরে আমাদের ছাদে পিকনিকটা শেষ হয়ে গিয়ে ঘরে জাস্ট ওই নাচ গান পিকনিক কিন্তু শুরু হয়ে গেছিলো। আর এই রুমের লাইট কিন্তু আমি খুঁজে পাইনি, তাই তোমাদের এই রুমটাকে জাস্ট নর্মালি দেখালাম। পিকনিক শেষ, এবার হচ্ছে বাড়ি ফেরার পালা। তো ওই দিদিদের গাড়ি করেই আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দিয়েছি। একটা মানে গাড়ির মধ্যে মোটামুটি অনেকজন ছিলাম, তো সবাই সবার কোলে কোলে বসে বসে এসেছি। তো প্রচুর আনন্দ করতে করতে এসেছি, অনেকটা পরিমাণে অক্সিজেন নিয়ে ফিরছি, এরকম সবাই একই কথাই বলছি, তো আমারও তাই।
Hi, good morning. কালকে রাত্রে সে তো আর কিছু দেখাইনি তোমাদেরকে, তো এখন যাচ্ছি বাড়ির দিকে। তো আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি, যেহেতু তোমাদেরকে বাই করা হয়নি ওই জন্য ব্লগটা আমি সকাল পর্যন্ত টানলাম। তো আমার বাড়ি গিয়ে আবার ডেলি লাইফে ঢুকে যেতে হবে। তো কালকে ছুটি আনন্দ করেছি, সেটা তোমার সঙ্গে শেয়ারও করে দিয়েছি। তো কেমন লাগলো জায়গাটা? আমার তো অপূর্ব লেগেছে, আমি তো ভুলতেই পারছি না, এত সুন্দর লেগেছে। তো আজকের মতন এইটুকুনি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবসময় স্মাইল করতে থাকো। টাটা।